হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন। আজ রাতে আমার দুই ননদ দেওর সবাই মিলে রাতে ডিনার সারতে যাচ্ছি মুখার্জিতে। আমরা রাতে বিরিয়ানি খেতে যাচ্ছি সবাই মিলে। চলুন সঙ্গে থাকুন, আপনাদেরও ঘুরিয়ে নিয়ে আসি। এটা মুখার্জি রেস্টুরেন্ট, দেখুন পরিবেশটা অপূর্ব, খুব ভালো লাগবে। আর খাবারও খুব ভালো ছিল। আমরা মটন বিরিয়ানি, কাবাব, দু রকমের কাবাব খেলাম, গোল্ডেন ফিশ খেলাম, খুব ভালো ছিল। মশলা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, খুব ভালো লাগলো। খাবার দাবার খুবই ভালো ছিল। আমার দুই ননদ দেওর বৌদি মিলে আজ রাতে ডিনার সেরে এলাম মুখার্জিতে। ছোট্ট ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমরা ননদ দেওর বৌদি সবাই মিলে খুব আনন্দ করলাম। আর জায়গাটাও খুব সুন্দর ছিল। রাত্রিরে সুন্দরভাবে ডিনার করে রাতে ফিরে এলাম, সুন্দর মজা করলাম। এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা আজ এখানেই শেষ করলাম। সবাইকে গুড নাইট।